মনে হচ্ছে আমি তুলিকার দালাল, তো ঠিক আছে, তোদের কথাতে তাই। একটা মেয়ের সাথে অন্যায় হয়েছে, তার পাশে দাঁড়ানোটা যদি মনে হয় তোদের আমি দালাল, তাহলে আমি দালাল। তাহলে আমি একটা কথা বলি, মিঠি এবং মিঠির দাদার কি তোরা দালাল? এই যে আমি নেহাকে নিয়ে কিছু বলছিলাম, নেহা যে কাজগুলো করছে সেগুলো ভুল করছে, নেহার সাথেও হতে পারে, কারণ মিঠির দাদাকে বিশ্বাস করা যায় না। এ হলো একটা মেয়েবাজ ছেলে, এর নিজের কোনো যোগ্যতা নেই, ঠিক আছে, নিজের কোনো ক্লাস নেই, বোনের টাকায় খাই আর বাদরামো মারে বাদর, মেয়েদেরকে ইয়ে করে মেসেজ টেসেজ করে বেড়ায়, এটাই হলো ওর কাজ, ঠিক আছে, এটা ওর কাজ। আর সেটা তুলিকা থাকাকালীন করেছিল, সেই জন্যই তো তুলিকার সাথে সংসার হলো না, কারণ তুলিকা এগুলো মেনে নিতে পারেনি। আর এগুলো যে মেনে নিতে পারবে সেই ওর কাছে টিকে যাবে। আর নেহা যদি এগুলো মেনে নিতে পারে তাহলে নেহা ভালো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে অনেকে আমাকে বলছে আমি নাকি তুলিকার দালাল, মানে অনেকে বলতে হাতে গোনা মিঠিরই কয়েকজন চামচা, তারা বলছে আমি নাকি তুলিকার দালাল। আচ্ছা, আমি তুলিকার দালাল কেন রে? তোদের মনে হলো এই একটা মেয়ের সাথে অন্যায় হয়েছে, সেই মেয়েটাকে সাপোর্ট করা, তার দালাল হয়ে গেলাম? সত্যি কথা বলতে কি জানিস তো, তুলিকার মতো মেয়ে হয় না, তুলিকার মতো একটা ভদ্র সভ্য মেয়ে হয় না। তুলিকাকে নোংরা অপবাদ দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে, সেটা জানা সত্ত্বেও আমরা কিচ্ছু করতে পারলাম না। কেন করতে পারলাম না? কারণ তুলিকা সত্যি ভালো মেয়ে। তুলিকা চাইলে না ওর নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারতো, নাকের দড়ি দিয়ে ঘোরাতে পারতো। আর ওই বাড়িতে তুলিকা কি করে থাকবে? ছাপড়ি ড্রেস যদি পরতো, নোংরাপানা যদি করতো এবং নোংরাকে যদি সাপোর্ট করতো, তাহলে ওই বাড়িতে তুলিকা টিকে যেত। আমার যতদূর মনে হচ্ছে নেহা পারবে, কিন্তু নেহার কপালটাও পুড়বে, এটাও আমি জানি। সেই দিন বেশি দিন নেই, আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি নেহার কপাল পুড়বে। কারণ এই ছেলে একটা নারীতে ও সন্তুষ্ট নয়, ওর হাজারটা মহিলা মেয়ে দরকার, হাজারটা মেয়ের সাথে ও চ্যাট করবে, হাজারটা মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, হাজারটা মেয়ের সাথে ও সম্পর্ক রাখবে। এটা জানার পরে কোনো স্ত্রী সেই পুরুষের সাথে থাকতে চাইবে না, ঠিক আছে? সেটা তুলিকার দোষ ছিল। তুলিকা যদি ওগুলোকে মেনে নিতে পারতো, আজকে তুলিকার মতো মেয়ে হয় না। যে কথাগুলো আমি শুরু থেকে বলে এসেছি আমি এখনও বলবো, তুলিকাকে নিয়ে রীতিমতো মিঠির দাদা এবং মিঠির পরিবার ছেলে খেলা করেছে। আজকে এই কথাগুলো কেন উঠছে ডিভোর্স হয়ে যাওয়ার পরে? কথাটা তো উঠতো না, আজকে তো তারাই শুরু করেছে, শুরুয়াতটা তো তারাই করেছে, তো আমরা কেন থামবো? আজকে দেখো তুলিকা থেমে গেছে, কিন্তু নেহা যেভাবে ভিডিওগুলো ছাড়ছে, ক্যাপশনগুলো লিখছে, ভীষণভাবে খারাপ লাগছে। এত বলার পরেও নেহা কিন্তু থামছে না। নেহা কন্ট্রোভার্সি চাইছে, মানে মিঠির নতুন বৌদি, দাদার নতুন বউ যেটাকে নিয়ে এসছে, সেটা কিন্তু কন্ট্রোভার্সি চাইছে। তুলিকাকে ঠুকে ঠুকে ভিডিও করছে, তুলিকাকে ঠুকে ঠুকে ক্যাপশন লিখছে, এগুলো তো খুব খারাপ না? সে মেয়ে তো চুপ করে গেছে। সেই মেয়ে যখন চুপ করে গেছে, তাহলে সেই মেয়েকে নিয়ে কাটাছেড়া মনে হয় করা উচিত নয়। কেন করছে? তুমি হলো ওর বউ, তুমি তোমার স্বামীকে নিয়ে তুমি ভিডিও করো, তোমার শ্বশুরবাড়ির লোককে নিয়ে ভিডিও করো, তোমার স্বামীর এক্স ওয়াইফকে নিয়ে তো তোমার ভিডিও করার রাইট কেউ দেয়নি, কই তুলিকা তো করছে না নেহা। তো সেটা নিয়ে আমি প্রতিবাদ করছি। তো কিছু মানুষ আমাকে বলছে আমি দালাল তুলিকার, তো তাই ঠিক আছে আমি তুলিকার দালাল। তোমাদের সেটা যেটা বলে খুশি হবে আমি সেটাই স্বীকার করছি, আমি তুলিকার দালাল। হ্যাঁ, আমি তুলিকার দালাল। একটা ভালো মেয়ের পাশে দাঁড়াতে গিয়ে যদি আমাকে দালাল হতে হয় তাতেই আমি রাজি।
আর নেহা যে কাজগুলো করছে সেগুলোকে তোমরা থামাও, ইমিডিয়েটলি থামাও, নাহলে কিন্তু বিশাল বড় ঝড় আসবে। কারণ তুলিকারও কিন্তু ধৈর্যের বাঁধ কতক্ষণ থাকবে, যদি ভেঙে যায় ধৈর্যের বাঁধ তখন নেহা নিতে পারবে তো? হ্যাঁ, আর নেহাকে বলছি, তোমার সাথে বিয়ে ঠিক হওয়ার পরে এই 2 মাস আগে অন্য মেয়েদের সাথেও চ্যাট করেছে, আস্তে আস্তে সবটা জানতে পারবে। চলো ভিডিওটা বেশি বড় করছি না এই কারণে, আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমেই থাক। শরীরটা ঠিক ভালো নেই তাই বড় ভিডিও করতে পারছি না, ছোটো ভিডিওর মাধ্যমেই আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম। যার মনে হচ্ছে আমি দালাল, তো ঠিক আছে আমি দালাল, তোমরা ভালো, তোমরা দোয়া তুলসী পাতা, তোমরা ভালোই থাকো, আমি দালালই হয়ে থাকি, ঠিক আছে। একটা মেয়ের পাশে একটা মেয়ে হয়ে আমি দাঁড়িয়েছি, সে মেয়েটা যদি খারাপ হতো অবশ্যই আমি দাঁড়াতাম না, সে মেয়েটা সঠিক এবং সেই মেয়েটা ভালো। এবং আমি তোমাদেরকে এটাও বলে রাখছি, তুলিকা যখন ওইখান থেকে চলে যায় এবং মিঠিদের পাড়া থেকে সবাই বলেছিল যে মেয়েটাকে মিথ্যা অপবাদ দিয়ে, মেয়েটা সত্যি ওর মতো মেয়ে হয় না, মিঠি সারাক্ষণ কিছু না কিছু করে ওর পেছনে লেগে থাকতো তুলিকার পেছনে, সেটাও কিন্তু তুলিকা হাসি মুখে মেনে নিত। জানি না নেহা মানবে কিনা, নেহা এখন প্রথম প্রথম বিয়ে হয়েছে তো, তাই বুঝতে একটু দাঁড়াও, 6-7 মাস যেতে দাও, বিয়ের জলটা গা থেকে যাক, তারপরে নেহা বুঝতে পারবে যে আমি কার পাল্লায় পড়েছি, একটা মেয়ে বাজের পাল্লায় পড়েছি। সে হলো মেয়ে বাজ, সারাক্ষণ অন্য মেয়েদের সাথে সম্পর্কে থাকে বিয়ে করার পরেও, বুঝতে পারবে, একটু ওয়েট করো। আর দুদিন বাদে ওই শঙ্করদের পরিবারও বুঝতে পারবে যে কাকে বিয়ে করে বাড়িতে বউ এনেছি। মিঠি যে বাড়িতে যাবে সেই বাড়ি পুরো ধ্বংস হয়ে যাবে, যেখানে কিনা দাদার ধ্বংসের কারণ এই মিঠি এবং মিঠির শ্বশুরবাড়িরও ধ্বংসের কারণ মিঠিই হবে, এটা গ্যারেন্টি দিলাম। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা জিনিস কি বলো তো, আমি অন্যায়কে প্রশ্রয় দিই না, আর অন্যায় কাজ করিও না, আর যে অন্যায় করে তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। সেখানে অনেকেই আমাকে পছন্দ করে না, অ্যাকচুয়ালি যারা ন্যায্য কথা বলে তাদেরকে কেউ পছন্দ করে না, আর যারা মিষ্টি মুখে শয়তানি বাসা মনে মিষ্টি মুখে যারা কথা বলে একদম তালে তাল মিলিয়ে, তাদেরকে মানুষ পছন্দ করতে পারে। কিন্তু আমি কি করব, আমি কি অন্যায়কে সাপোর্ট দিয়ে নিজে খারাপ হবো? একদমই না। আমি সত্যি কথা বলতে ভালোবাসি, যে কিছু মানুষ নিতে পারে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার নয়। আমি সত্যি কথা বলে যাব, যতদূর এই কণ্ঠ থেকে আওয়াজ আসছে ততদিন আমি বলে যাব। একটাই কথা বলবো, আমি সৎ মানুষের পাশে দাঁড়াই, আর আমি সৎ কাজকে পছন্দ করি, অসৎ কাজ পছন্দ আমি করি না, আর অসৎকে আমি সাপোর্টও করি না। রাধে রাধে, হরে কৃষ্ণ। তবে তুলসীর মালা নিয়ে নোংরামো করতে পারবো না, এই যেটা কিনা মিঠির বাড়িতে হয়, বাকিটা বুঝে নাও। আমি এখানে নাই বা বললাম খুলে। তুলসীর মালাকে এরা অসম্মান করে, আর এরা ভারতের জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছে। এদের কোনো যোগ্যতাই নেই আমাদের ভারতে থাকার। সব থেকে বড় ব্যাপার এটাই, মানুষের ক্ষতি করে, মানুষের চ্যানেলে স্ট্রাইক দেয়, যা মানে অসুস্থ মানুষের চিকিৎসা বন্ধ করিয়ে দেয় এই মিঠি। এদের থেকে খারাপ কেউ আছে নাকি এই পৃথিবীতে? চলো টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ।